গুড আফটারনুন আমার সকল বন্ধুদেরকে। যদিও বলছি গুড আফটারনুন, কিন্তু একটা গুড ইভিনিং স্ন্যাক্স নিয়ে এসেছি। প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় কী খাবো কী খাবো, মুড়ি দিয়ে কী খাবো ঝামেলা চলে। তো চিন্তা করলাম কী করা যায়। তো বাড়িতে ছিল এই সবজিগুলো, বাঁধাকপি, ক্যাপসিকাম, টুকটাক বিট ফিট। তো আর এখানে দেখো মৌরি, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করব, বেসন, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর আমার লাগবে হচ্ছে একটু সয়া সস আর সল্ট হচ্ছে একদম পরিমাণ মতো। তো আমি কি করব, এই যে পেঁয়াজ, আলু, বিট, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি, এগুলোকে সবগুলোকে গ্রেট করে নেব। তোমরা চাইলে ছোটো ছোটো একদম কিউব কিউব কুচি করতে পারো, বাট আমার কাছে যেন মনে হয় যে গ্রেট করে নেওয়াটা অনেক বেটার, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়, তো সেদ্ধও হয়ে যায়। তো আমি সেই জন্য কি করেছি, আগে ওপরের যে খোসলাটা সেটা ছাড়িয়ে নিয়েছি। তাহলে কী হবে, ধুয়ে আমি এবার গ্রেট করে নেব। তাহলে কী হবে, গ্রেটের পরে ধুতে হবে না। গ্রেটের পরে যে কোনো জিনিস ধুতে না মানে ভীষণ প্রবলেম হয়, অনেকটা বেরিয়ে যায়, চলে যায়, প্রবলেম হয়। আর ক্যাপসিকামটা গ্রেট করিনি, ক্যাপসিকাম তো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। তো তাই জন্য দেখো আলু, গাজর আর বিটটাকে ভালো করে গ্রেট করে নিয়ে ক্যাপসিকামটা কুচি করে দিয়েছি। বিট কিন্তু ভীষণ প্রবলেম হয় সেদ্ধ হতে, মানে আমি দেখেছি সেদ্ধ করার পরেও ভীষণ প্রবলেম হয়। আর পেঁয়াজটা গ্রেট করব না, কারণ অনেক জল বেরোবে। পেঁয়াজটাকে আমি চপ করে নেবো চপারে করে। তো এগুলো চপারে করে চপও করতেই পারো, বাট আমার ইচ্ছা হচ্ছে গ্রেট করার। তো দেখো পেঁয়াজ, বাঁধাকপি সমস্ত কিছু আমার চপারে চপ হয়ে গেছে, গ্রেট হয়ে গেছে। এবার শুধুমাত্র এর মধ্যে মশলাপাতি দেব আর শেপ করে একদম ভেজে নেবো। তো আরও কিছু সবজি তোমরা অ্যাড করতেই পারো, ঘরে যদি আরও কোনো সবজি থাকে না অ্যাড করতে পারো, এটা কিন্তু খুব টেস্ট হয় খেতে। তো দেখো যেমন বলা তেমন কাজ, আমি কিন্তু এখানে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই মশলাটা কিন্তু শুধুমাত্রই যে এটার মানে এই পকোড়াটাই দিচ্ছি তা নয়, এটা কিন্তু যে কোনো সবজি, নিরামিষ সবজি দিলেও ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু নুন দিয়ে প্রথমে ওই মিক্সচারটাকে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম যাতে ময়েশ্চারটা বেরিয়ে যায়, না হলে আমাদের ভাজাটা প্রপার হবে না। দেখো কতটা জল বেরিয়েছে, পেঁয়াজ থেকে, বাঁধাকপি থেকে জল বেরিয়েছে। আর বিটের জন্য ব্যাপারটা পুরো লাল হয়ে গেছে, আমার তো বেশ ভালোই লাগছিলো দেখতে। আর এখানে দেখো আদা রসুন যেটা আমি বলছিলাম একদম কুচি করে নেওয়া, সেটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। আর এবার বেসন দেব, আর সেই যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দেব। এটা কিন্তু বেশ সুন্দর করে শক্ত শক্ত করে মাখতে হবে, যাতে প্রপার শেপ দিয়ে প্রপারভাবে পকোড়াটা ভাজা যায়। তো পকোড়াটার নাম তোমরা দিতে পারো ভেজিটেবল পকোড়া, মিক্স পকোড়া, যে কোনো কিছু তোমরা দিতেই পারো। কিন্তু একটা কথাই বলবো, অসাধারণ হয়েছিল খেতে।
গেস্ট চলে এলো, ঘরে কিছু নেই, শুধু সবজি রয়েছে, এটা করে দাও, সত্যি বলছি ভীষণ ভালো হবে। তো দেখো সয়া সসও অ্যাড করে দিলাম। এবারে শুধুমাত্রই মিক্স মিক্স আর মিক্স করা হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে একটু সুজি। একটু সুজি দিলে না ওই ক্রিস্পি ব্যাপারটা আসে, বেশ ভালো লাগে। তোমরা সুজির জায়গায় চালের গুঁড়িও ইউজ করতে পারো, বাট আমার হাতের কাছে সুজি ছিল, আমি তাই সুজিটাই অ্যাড করেছি। আর এইবারে দেখো বেসন, যদিও আমি বলে রাখি আমার কিন্তু আরও একটু বেসন দরকার ছিল, বাট আমার কাছে তখন স্টকে ওইটুকুই ছিল বলে ওটাই অ্যাড করেছি। তোমরা পরিমাপটা দেখে নেবে। তো আমার বেসনটা একটু কম হলেও কিন্তু এতটুকু বোঝাও যায়নি, খেতেও খারাপ লাগেনি। তো দেখো এবার বেশ সুন্দর করে বেসন, সুজি, মশলাটা, সয়া সস ভালো করে মেখে নেবো, যাতে প্রত্যেকটা সবজির সাথে বেশ সুন্দর করে একদম মিলেমিশে একাকার হয়ে যায়। আমরা বলি না যে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, হারি জিতি নাহি লাজ। তো এখানেও সেরকমই প্রত্যেকটা মশলা যখন প্রত্যেকটা সবজির সাথে একদম প্রপারলি মিক্স হবে না, তখনই খেতে কিন্তু সেই রকম টেস্ট আসবে। তো দেখো বেশ সুন্দর করে মেখে নিয়েছি এবং বেশ শক্ত শক্ত করে মেখেছি যাতে আমার শেপটা ভেঙে না যায়। আর এখানে আমি রিফাইন্ড অয়েল বসিয়ে দিয়েছি, তোমরা সর্ষের তেলও ভাজতে পারো। তারপরে দেখো আমি খুব ছোট ছোট করে শেপ যেটা খুশি দিতে পারো, আমার তখন মাথায় আসছিল এটাই, তো আমি এই শেপটাই করেছি। তো বেশ সুন্দর করে ভেজেছি। প্রথমে কিন্তু একটু লো টু মিডিয়াম শেপে ভেজেছি যাতে হট করে না পুড়ে যায় বা কালো হয়ে যায়। তারপরে আস্তে আস্তে যখন দেখেছি যে কালারটা চেঞ্জ হচ্ছে, তখন আমি একটু হাই ফ্লেমের দিকে নিয়ে গেছি। তো এখানে দেখো যে সবজিগুলো দেওয়া রয়েছে সেগুলো প্রত্যেকটাই গ্রেট করা, খুব সহজেই হয়ে যাবে সেদ্ধ। প্লাস ওগুলো কিন্তু আমরা কাঁচাও খেতে পারি, বিট গাজর এগুলো আমরা কাঁচাও খাই। তো এক্ষেত্রে কিন্তু পকোড়াটা ভাজাটা ভীষণ মানে ভালো। আর ভীষণ কড়মড়ে একটা আওয়াজ হচ্ছিল। আমি কিন্তু সার্ভ করেছিলাম টমেটো সস আর কাসুন্দির সাথে। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানিও কেমন লেগেছে। এখনের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো।